আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনুস ইতালি সফর থেকে আসার পরে সর্বদলীয় রাজনৈতিক দলের একটি বৈঠকে ডাক দেন। এই বৈঠক কি অন্যান্য বৈঠকের মতো নর্মাল একটি বৈঠক? সম্পূর্ণরূপে না। এই বৈঠকটির মধ্যে কিছু গুরুত্ব বহন করে। এই বৈঠকের মধ্যে সালাউদ্দিন আহমেদ বিএনপির নেতা, তিনি ক্লিয়ার করে বলেছেন, প্রতিরক্ষা বাহিনীর সাথে আপনার যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব কোনোভাবেই কাম্য না, বরং আগামীতে যে নির্বাচন হবে সে নির্বাচনে ব্যাঘাত ঘটতে পারে, দেশের জন্য হুমকি স্বরূপ। তাই আমি আশা করছি আপনি প্রতিরক্ষা বাহিনীর সাথে সম্পর্ক ভালো করে ফেলবেন। এটা কি বার্তা বহন করে? তার মানে ডক্টর ইউনূসের সাথে প্রতিরক্ষা বাহিনীর এখন খুবই খারাপ সম্পর্ক চলছে, মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এদের কথা বলা হয়েছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে জামাত ইসলামী ক্লিয়ার করে বলে দিয়েছে ওই বৈঠকের মধ্যে নভেম্বরের মধ্যে গণভোট হতে হবে, তারপরে ফেব্রুয়ারিতে নির্বাচন। যদি নভেম্বরে গণভোট না হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সম্ভাবনা আমার থেকে কম মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত অভিমত। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে টোকায়ের দল এনসিপি যারা আছে ওই সকল নেতারা বলছে আমাদেরকে যদি শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে আমরা গণভোটে সাইন করব না। আরে বেটা, এই গণভোট তো করাই হচ্ছে, বা এই জুলাই সনদ তো করাই হচ্ছে তোদের কারণেই। তোরা সাইন না করলে এখানে আরো ভালো, জুলাই সনদপত্র লাগলো না, গণভোটও লাগলো না, তাই না? তোরা শাপলা প্রতীক দিতেই হবে, এটা তো একটা ইস্যু। কথা বুঝোস নাই? এটা একটা ইস্যু তোরা তৈরি করতেছস। এগুলো হচ্ছে বাটপারিমূলক কথাবার্তা। মূলত কিছু ইসলামিক দল, জামাতে ইসলামী মিলে আর এই টোকা এনসিপি মিলে তারা চাচ্ছে কোন রকমে বাংলাদেশে নির্বাচন না হোক, আমরা নির্বাচন ছাড়া এখন একটি বিপ্লবী সরকার গঠন করব, মানে ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে দিতে হবে 15 মাস পরে হলো। এখন তারা মেইন প্ল্যানিং এ নেমেছে, মেইন এজেন্ডা নেমেছে যে আগামীতে কোনো নির্বাচন নয়, আমাদের বিপ্লবী সরকার দরকার। এটা কিন্তু ডক্টর ইউনূস আগে থেকে হিন্টস পেয়ে গিয়েছে, তাই ডক্টর ইউনূস বুঝতে পেরেছে তার চেয়ার এখন টলমল অবস্থা। এখন বিপ্লবী সরকারের প্রধানকে আবার ডক্টর ইউনূসকে করা হবে সেটা নিয়ে অনেক কিছু ব্যাপার আছে। তাই ডক্টর ইউনূস বারবার এখন রাজনৈতিক দলদের সাথে বৈঠক করার চিন্তা মাথা থেকে সরাচ্ছে না, সে কারণে রাজনৈতিক দলদেরকে সকলকে ডাকছে আর বৈঠক করছে, কিন্তু কোনো সলিউশন হচ্ছে না। এইদিকে সংবিধান নিয়ে কোনো সলিউশন হয়নি, এইদিকে যে মতামত দিয়েছে 28টি মতামত, 30টি মতামত, এই যে 30টা রাজনৈতিক দল এই ব্যাপারে একমত হয়েছে, এগুলো শুধু ফাউ 14 মাস আয়বাস হয়েছে, এগুলো কিছুই ধোপে টিকবে না। নির্বাচন হবে, একটা সরকার আসবে, সকল কিছু বাতিল। এইরকম অনেক গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, এরকম অনেক মতামত দিয়েছে, এরকম সকল বিষয়ে একমত হয়েছে। ক্ষমতা আসার পরে রাজনৈতিক কোনো দল সকল কিছু শেষ, নতুন করে তারা সংবিধানে অনেক কিছু যুক্ত করতেছে, নতুন করে তারা আইন তৈরি করতেছে, কালো আইন তৈরি করে নিজেদের মতো করে আদালত চালাচ্ছে। এগুলো হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে আসলে জোর যার মুল্লুক তার, ক্ষমতা যে আসবে সে তার মতো করে সকল কিছু আইন চালাবে, তার মতো করে সকল কিছু সে করবে। এখন যেগুলো হচ্ছে জাস্ট বিএনপি ফর্মালিটি মেনটেন করতেছে, কোনো রকমের নির্বাচনটা যাতে হাসিল করে নিতে পারে। নির্বাচনটা হবে, বিএনপি ক্ষমতায় আসবে, তারপরে বিএনপির আসল রূপ দেখাবে, বিএনপি তাদের খেলা তখন শুরু করবে। এটাই হচ্ছে রিয়ালিটি। তাই ডক্টর ইউনূসকে এখন জামাত ইসলাম, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল বুঝিয়ে দিয়েছে একটা বিপ্লবী সরকার প্রয়োজন, আপনি বেশি দিন থাকতে পারবেন না। এই বিষয় নিয়ে ডক্টর ইউনূস একটা জলগোলা করার চেষ্টা করছে এবং সকল রাজনৈতিক দলকে বৈঠকে এনে সে বুঝাতে যাচ্ছে বিপ্লবী সরকারের কোনো প্রয়োজন নাই, আমি আছি, আপনাদের যে চাহিদাগুলো আছে সেগুলো বলুন, আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব। এখন জামাত এনসিপি সিস্টেমে তো ডক্টর ইউনূসকে আটকে রাখছে, এদিকে শাপলা প্রতীক, এদিকে নভেম্বরে গণভোট। বিএনপি আবার কি চালাক দেখেন, বিএনপি ভালো করে জানে গণভোটের মধ্যে যদি ওই সকল যে দাবিগুলা উত্থাপিত করেছে জুলাই সনদে আছে, ওগুলাতে হা জয়যুক্ত হয়, তাহলে কিন্তু নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে না, তখন বিপ্লবী সরকার গঠন করে ফেলবে গণভোটের পরে জামাত ইসলামী এবং এনসিপি। সে কারণে বিএনপি চালাকি করলো যে আমি সত্য মানি, কিন্তু নির্বাচনের দিন গণভোট হতে হবে, মানে নির্বাচন হবে গণভোট হতে হবে। যুক্তি কি দেখালো, তাহলে দেশের টাকা বেঁচে যাবে, তখন যারাই ভোট দিতে যাবে তখন তারা গণভোটের মধ্যে হ্যাঁ বা না ওইখানেও ভোট দিয়ে আসতে পারবে। এটা কেন বিএনপি বলেছে, এটার পিছনে মেইন রিজন হচ্ছে কারণ নির্বাচন যদি হয়ে যায় ফলাফল তো রাতে দুটোটা দিতে হবে, তখন ওইখানে ফলাফল ধরো বিএনপি 100% জানা যে জিতে যাবে, তো বিএনপি তো ক্ষমতা চলে আসলো, তখন গণভোটে হ্যাঁ যুক্ত হোক আর না যুক্ত হোক, তখন আর বিপ্লবী সরকার গঠন করার আর প্রভাব বিস্তার করার এনসিপির আর জামাতের সুযোগ থাকবে না। কিন্তু নভেম্বরে যদি গণভোট হয়ে যায়, সেখানে যদি হ্যাঁ জয়যুক্ত হয়ে যায়, ওই জুলাই সনদের সকল কিছু জনগণ হ্যাঁ ভোট দিয়ে দেয় বা ওইটার পার্সেন্টেজ বেশি পেয়ে যায়, তখন বলবে যে জনগণ এই সকল বিষয়ে সমর্থন জানিয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, আমরা বিপ্লবী সরকার চাই, বিপ্লবী সরকার গঠন করে ফেলবে। আর বিপ্লবী সরকারের কোনো মেয়াদ নাই, যত বছর ইচ্ছা খেয়ে যেতে পারবে যদি কেউ ফেলতে না পারে তাদের ইচ্ছা মতো। তখন আর নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে, বিএনপি কেল্লা ফতে। তাই বিএনপি বুঝতে না দিয়ে বা বুঝেও সিস্টেমেটিক ভাবে টেকনিক্যালি খেলে বলছে আমরা গণভোটের রাজি, সেটা নির্বাচন যেদিন সেদিনই গণভোটটা হোক। এদের মধ্যে এখন দাবার খেলা চলতেছে। এই দাবার খেলায় কিন্তু প্যাচ রেখে দিয়েছে জামাত এবং এনসিপি। বিএনপি প্যাচ বুঝেও বিএনপি মেনে নিয়ে টেকনিক্যালি আগাচ্ছে, কারণ সালাউদ্দিন খুব দূরদর্শী রাজনৈতিক নেতা, কথাবার্তাতে সেটা পরিলক্ষিত হচ্ছে। তাই ডক্টর ইউনূসও এ সকল কিছু আভাস পেয়ে ডক্টর ইউনূস দেখতে পাচ্ছে যে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আমরা কোন দিকে যাব। আমাদের এদিকে যে সকল উপদেষ্টা আছে, কিছু উপদেষ্টা এখন পুরাই কারাপশন জর্জরিত হয়ে গিয়েছে, কিছু উপদেষ্টা আমার কাছে পদত্যাগপত্র জমা দিচ্ছে, কিছু উপদেষ্টা পদত্যাগপত্র না দিয়েই বিদেশে পালিয়ে যাওয়ার জন্য বসে আছে। এদিকে রাজনৈতিক এক পক্ষ যাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, আর এক পক্ষ যাচ্ছে জুলাই সনদপত্র এবং গণভোট নভেম্বরেই হয়ে যাক। মানে একটা তালগোল পাকিয়ে ফেলেছে ডক্টর সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল। আবার এটাও বলছে সালাউদ্দিন আহমেদ, আমরা যা কিছু করি না কেন যাতে পতিত স্বৈরাচার ফিরে আসতে না পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। মানে কি, দিন শেষে তাল গাছ আমার, নিজেরা নিজেরা পিটাপিটি করবো, বাংলাদেশ ধ্বংস করে দিব। কেউ বলবে বিপ্লবী সরকার আসতে হবে, কেউ বলবে গণভোট নভেম্বরে, কেউ বলবে শাপলা প্রতীক। মানে আমরা আমরা দেশটাকে ধ্বংস করে দিব, জনগণকে টর্চার উপর রাখবো, কিন্তু মেন জিনিস ফোকাস রাখতে হবে আওয়ামী লীগ যাতে ফিরতে না পারে। আরে বেটা, জনগণকে বকসুদ পাইছস, আপনি এত বড় নেতা বিএনপির, আপনি এরকম যদি চিন্তা ভাবনা নিয়ে চলেন হবে? গণতন্ত্রের কথা বলেন, আপনাকে নাকি কোথায় শ্রীলঙ্কা না ফিলঙ্গা পাঠাই দিছে ইন্ডিয়ার, গণতন্ত্র ছিল না সে কারণে ইন্ডিয়া থাকতে হয়েছে, আরামায় এসেছিলেন। কিন্তু এখন আপনি যখন একটা ক্ষমতা আসার ধরে এগিয়ে আছেন, এখন আপনি একটা দলের রাজনীতি করতে দিবেন না, ফিরে যেতে না আসে বারবার এটা মনে করাই দিতে হবে। তাহলে তো আপনার সাথে যেটা হয়েছে, বিএনপির সাথে যেটা হয়েছে, আওয়ামী লীগ রাইট করেছে, আপনারা তো সেম পথে আগাচ্ছেন। তাহলে আপনাদের সাথে আওয়ামী লীগের সাথে পার্থক্য কোথায়? বরং আপনারা আওয়ামী লীগ থেকেও খারাপ, কারণ আপনারা আওয়ামী লীগের খারাপ দিক দেখিয়ে কিন্তু গণঅভ্যুত্থানটা ঘটিয়েছেন, জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়েছেন। তাহলে কোনো পার্থক্য নেই, বরং আপনারা আরো খারাপ। তাই আওয়ামী লীগকে পতিত স্বৈরাচার, আওয়ামী লীগকে ফেসিস্ট বলে কোনো লাভ না, আপনার নিজেরাই নব্য ফেসিস্ট, বরং ডক্টর ইউনুস ফেসিস্টের দাদা হয়ে গিয়েছে। তাই তালগোল পাকিয়ে কোনো লাভ নাই, এত প্ল্যানিং করেও লাভ নাই। দেখবেন যে গণভোটও হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচনও হবে না, কারণ আওয়ামী লীগ যে নির্বাচনে নাই, আওয়ামী লীগ যেখানে রাজনীতি করতে পারতেছে না, কিসের গণভোট, কিসের নির্বাচন? আর গণভোটও যদি হয়ে যায়, নির্বাচনও যদি হয়ে যায়, সেটাও কোনো লাভ নাই, সেটা ভিত্তি থাকবে না। আওয়ামী লীগ রাজপথে ফিরে আসা মানে, রাজনীতিতে ফিরে আসা মানে, আবার ক্ষমতায় আসা মানে, আপনারা সহ আপনাদের এই সকল গণভোট, এই সকল পাতানো নির্বাচন, সকল কিছু ব্যানিশ হয়ে যাবে। কথা বুঝেন নাই? এটাই বাস্তবতা, মানেন আর না মানেন, এটাই আগামীতে বাংলাদেশে ঘটবে, এটা লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।